শান্তিনিকেতনের ফুলডাঙ্গায় জমজমাট দুর্গাপুজো এবছর পঞ্চম বর্ষে পা। কলকাতা জাঁকজমকপূর্ণ বড় বাজেটের পুজো থেকে সরে এসে এখন অনেক পরিবার খুঁজে পাচ্ছেন শান্ত পরিবেশে নিজেদের মতো করে আনন্দ করার স্বাদ। সেই খোঁজেই শান্তিনিকেতনের ফুলডাঙ্গায় কয়েকটি পরিবার একত্রিত হয়ে দুর্গাপুজো উদযাপন করছেন। এবার পঞ্চম বর্ষে পা দিল এই পুজো। নিয়মকানুন মেনে পূজার্চনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছুতেই রয়েছে আন্তরিকতার ছোঁয়া। একসাথে পাত পেরে বসে খাওয়া যেন আলাদা আনন্দের আসর। সারা বছর কটা দিনের অপেক্ষায় থাকেন পরিবারগুলি। কলকাতার কোলাহলপূর্ণ পুজোর থেকে দূরে ফুলডাঙ্গার এই দুর্গাপুজো এখন তাদের কাছে নতুন করে ফিরে পাওয়ার অনুভূতি। তাই দিন দিন জমে উঠছে এই আয়োজন, আনন্দে মেতে উঠছেন সকলে।
কৌশিকীত্বং হি কাত্যায়নী নমঃ।
এই আমাদের শ্রীনিকার পুজো 5 বছর হলো, 5 বছর ধরে আমরা এই পুজোটা করে আসছি। তো এবার 5 বছর পূর্ণ হলো। আমার সমস্ত স্টাফ থাকে, আমরা এখানে থাকি না, আমরা কলকাতার বাসিন্দা। কিন্তু এই বোলপুরে এই পুজো আমরা মানে কোনো প্ল্যান ছাড়াই শুরু করেছিলাম এবং এই পুজোটা খুব সুষ্ঠুভাবেই আমাদের সম্পন্ন হয়। আমাদের সমস্ত স্টাফেরা রয়েছে, তারাই পুরো পুজোটাকে মানে ম্যানেজ করে। আর পুজো তো খুবই আনন্দ হয়, বাড়ির পুজো, বাড়ির লোকই বেশি থাকে।
বাড়ির লোক সবাই, বাড়ির পুজো,
আর আমার খুব কাছের যারা আছে তারাই শুধুমাত্র আমরা অ্যাটেন্ড করি। তো এই চলছে পুজো, খুবই ভালো।
সবাই তো কলকাতায় পুজোয় মাসোহারা থাকে, সবাই এই বোলপুরে কেন?
হ্যাঁ, বোলপুরে কেন মানে বোলপুরের তো একটা আমাদের এই শান্তিনিকেতনেও তো একটা আলাদা মানে নিজস্ব ব্যাপার রয়েছেই। তো সর্বোপরি জায়গাটার একটা বিশেষত্ব রয়েছে, সেই সূত্রেই এখানে আমার বাড়ি করা এবং একটা ভালো লাগা আর প্রাকৃতিক সৌন্দর্য, রবীন্দ্রনাথের জায়গা, সব কিছু মিলিয়ে ভীষণভাবে একটা ভালো লাগা কাজ করে।
একটা ভালো লাগা বোলপুরের প্রতি।
আর আমার শ্বশুরবাড়িও এখানেই, বীরভূমেই আমার শ্বশুরবাড়ি। কাজে সব কিছু মিলিয়ে মিশিয়েই মানে প্ল্যান ছাড়াই এটা আমাদের হয়েছিল। তো ভালো লাগা, সবারই ভালো লাগে। দূর দূর থেকে সবাই আমার স্টাফেরা আসে, যারা আছে কলকাতা থেকে আসে, আরও দূর থেকে আসে, যার সবার ভালো লাগে, জায়গাটা ভালো লাগে, তাই আসে।
বোলপুর শান্তিনিকেতনকে ভোলা যাবে না।
না, কখনোই ভোলার নয়। ওই জন্যই কলকাতার ওই গ্যাদারিং, কলকাতায় অবশ্যই ভালো ভালো নামি নামি পুজো হয়, কিন্তু তাও এই জায়গাটার মানে এরা অনেকেই কলকাতার বাসিন্দা যারা আছে আমার, কিন্তু তারাও কিন্তু এই পুজোটার মধ্যে পার্টিসিপেট করে। হয়তো তাদের এই পুজোটা এতটাই ভালো লাগে যে কলকাতার পুজোকে ছেড়ে তারা এখানে পার্টিসিপেট করে।
ও, এই তো হচ্ছে চেনা চেনা লাগছে।
আমরাও তো আছি।
কেমন লাগলো পুজো আজকে?
হ্যাঁ, সবাইকে এই পুজোর 5টা দিনই, হ্যাঁ পুজোর 5টা দিনই সবাইকে একসাথে পাই আমাদের মতো করে।
সবাইকে পেয়ে কেমন লাগলো আজকে দিন?
এবং যারা রয়েছে তাদের তো কিছু বলার নেই, মানে আমি হয়তো এই 5 দিন পুরোই ফ্রি থাকি, তারা সবটা সামলায়। আমার যারা রয়েছে কাছের মানুষ যারা রয়েছে তারা সবটা সামলায়। কেউ কেউ আছে সকাল থেকে রাত অবধি পুরো পুজোর কাজ সম্পূর্ণ করে, সমস্তটাই ওদের ক্রেডিট।
প্রায় আমরা এই 5 বছরে পা দিলাম।
তো আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি সারা বছরের জন্য। সবাইকে নিয়ে একটু আনন্দ করি, সবাই পার্টিসিপেট করে বলে পুজোটা আমাদের সুষ্ঠুভাবে হয়। সবাই আসে, আত্মীয় স্বজন, আমাদের সাথে যারা থাকে সবাইকে নিয়ে এই পুজোটাকে আমরা মানে খুব সুষ্ঠুভাবে পাড়ার মধ্যে আমরা প্রথমে এই পাড়াতে আমরা পুজো শুরু করি। আমার যে বছর বাড়ি হয় সেই বছর থেকে এই পুজোটা স্টার্ট হয়েছে, এই 5 বছর হলো। তো সবাইকে নিয়ে খুব আনন্দ করি, সবাই প্রচণ্ড সহযোগিতা করে। তো ওই সহযোগিতার মাধ্যমে মায়ের আশীর্বাদ আমরা সবাইকে দিতে চাই এবং আমরাও মায়ের আশীর্বাদে পুষ্ট হতে পারি। হ্যাঁ, তো সবাইকে নিয়ে খুব ভালোভাবে আনন্দ করি।
আজকের দিনটা কেমন কাটাচ্ছেন?
দারুণ, খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো। এবার মানে খুব একটা বৃষ্টির একটা প্রচণ্ড একটা ভয়ের ব্যাপার ছিল, যা হোক মায়ের আশীর্বাদে সব সুস্থভাবে সম্পন্ন হচ্ছে। দারুণ, দারুণ, খুবই ভালো।